অস্থিতিশীল বাজার দর যুগে যুগে প্রায় সকল শাসকের আমলেই নিত্যপণ্যের বাজারের ক্ষেত্রে এই অভিযোগ চলে আসছে। কিন্তু কোনো কোনো শাসক বুদ্ধিমত্তা দিয়ে উতরে গেছেন এই পরিস্থিতি থেকে। কারো কারো পদক্ষেপে বাজারে প্রতিষ্ঠিত হয়েছে স্থিতিশীলতা। তেমনই একজন শাসকের নাম আলাউদ্দিন খিলজি। বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রবর্তন করেছিলেন তিনি। কি ছিল সেই নীতি, বিস্তারিত রিপোর্টে।
খিলজি বংশের দ্বিতীয় ও সবচেয়ে শক্তিশালী শাসক হিসেবে বিবেচনা করা হয় সুলতান আলাউদ্দিন খিলজিকে। কারো কারো কাছে তিনি একজন স্বৈরাচারী, আবার অনেক ঐতিহাসিকের মতে তিনি যুদ্ধবিজেতা ও প্রশাসক হিসেবে সুলতানি আমলে অসাধারণ সাফল্যের পরিচয় দিয়েছিলেন। তিনি ছিলেন মধ্যযুগের ভারতের প্রথম মুসলিম শাসক যিনি জমি জরিপ করিয়েছিলেন, জায়গির দান বা ভূমিদান প্রথার বিলুপ্তি, উচ্চহারে রাজস্ব ও কর ধার্য এবং বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রবর্তন করেছিলেন। তার এই শাসন ব্যবস্থার কারণে ঐতিহাসিক লেনপুল তাকে একজন মহান রাজনৈতিক অর্থনীতিবিদ বলে আখ্যা দিয়েছিলেন। আলাউদ্দিন খিলজি মঙ্গল আক্রমণ মোকাবেলা ও রাজ্য জয়ের জন্য এক বিশাল সেনাবাহিনী প্রতিপালন করতেন, যেখানে একজন অশ্বারোহী সৈনিকের বার্ষিক বেতন দুইশো চৌত্রিশ টাকা এবং কোন সেনার একটি অতিরিক্ত ঘোড়া থাকলে তাকে বছরে আরও আটাত্তর টাকা বেশি দেওয়া হতো। সুলতান বুঝতে পারেন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বাড়তে থাকলে সেনারা নির্ধারিত বেতনে কাজ করতে পারবেন না। মূলত এ কারণেই তিনি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন। এর ফলে বাজারে নিত্য ব্যবহার্য দ্রব্যাদির দর নির্দিষ্ট করে দেন তিনি। যুদ্ধকালীন দ্রব্যাদির অবাধ চলাচল বাধাগ্রস্ত হওয়ায় শস্যের বাজার প্রায়ই চড়া থাকত। এই অসুবিধা দূর করতে দিল্লি ও এর আশপাশে রাজকীয় শস্য ভাণ্ডার নির্মাণ করে সেখানে খাদ্যশস্য মজুত করতেন, যাতে অভাবের সময় কম মূল্যে ওই খাদ্যশস্য বাজারে ছাড়া যায়। বিভিন্ন এলাকা থেকে শস্য আমদানি করতে ব্যবসায়ীদের অগ্রিম টাকা দেওয়ার ব্যবস্থা করা হতো। বিভিন্ন প্রকারের খাদ্যশস্য, কাপড় চোপড়, ঘোড়া এবং অন্যান্য গৃহপালিত পশু, এমনকি দাস দাসীরও বাজার দর নিয়ন্ত্রণ আইনের আওতাভুক্ত হয়। এই আইন ভঙ্গকারীদের কঠোর শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হয়। এই ব্যবস্থা সঠিকভাবে পালিত হচ্ছে কিনা তা তদারক করার জন্য সুলতান একটি বিশেষ গোয়েন্দা বাহিনী নিয়োগ করেন। বাজার নিয়ন্ত্রণের জন্য তিনি মুসলিম, হিন্দু সব ব্যবসায়ীকে তালিকাভুক্ত করেন। মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থাকে কার্যকর করা ও বাজার তদারকির জন্য দুজন উচ্চপদস্থ কর্মকর্তা নিযুক্ত করেন। কঠোর আইন প্রণয়নের ফলে পণ্যদ্রব্যের দাম কমে যায়। একটি প্রথম শ্রেণীর ঘোড়া একশো থেকে একশো বিশ টাকায়, একটি দ্বিতীয় শ্রেণীর ঘোড়া আশি থেকে নব্বই টাকায় এবং তৃতীয় শ্রেণীর ঘোড়া দশ থেকে পঁচিশ টাকার মধ্যে পাওয়া যেত। একটি দুগ্ধবতী গাভী তিন চার টাকার মধ্যে পাওয়া যেত। এছাড়া ভোক্তাদের স্বল্প মূল্যে সঠিক মাপে পণ্য ক্রয় নিশ্চিত করতে সঠিক ওজন দেওয়ার প্রতি কড়া নির্দেশ দিয়েছিলেন। কোনো ব্যবসায়ী ওজনে কম দিলে তার শরীর থেকে অনুরূপ ওজনের মাংস কেটে নেওয়া হতো। অসদুপায় অবলম্বনের অপরাধে দোকানীদের প্রকাশ্যে বাজারে অপমান করা হতো এবং তাদের শারীরিক নির্যাতনও করা হতো। সুলতান নিজেও মাঝে মাঝে বাজার তদারকি করতেন।
তার এই উদ্যোগ বাজারে স্থিতিশীলতা ফিরিয়ে আনে। তিনি সুদক্ষ সেনাবাহিনীর সাহায্যে মঙ্গল আক্রমণ প্রতিহত করেন এবং প্রতিক্রিয়াশীল রাজা ও সর্দারদের কঠোর হস্তে দমন এবং বিদ্রোহ ও দুর্নীতির মূলোৎপাটন করে সারা দেশে নিজের শক্ত অবস্থান তৈরি করেন। নাগরিক ডেস্ক রিপোর্ট।